আপনি অনেক দক্ষতা, অনেক সার্টিফিকেট নিয়ে জবে গেছেন, যাওয়ার পরে দেখবেন এই পরিমাণ বেতন আপনাকে দেওয়া হচ্ছে যেটা রিক্সা চালায় পাওয়া যায়, রিক্সা চালায় অথবা রাস্তার পাশে পান বিক্রি করলে আসতে বেশি টাকা পাওয়া যায়। 15-20 হাজার টাকা আপনার যে কোনো চায়ের দোকানেই ইনকাম হয়, মান্থলি ইনকাম। সেই হিসাবে আপনার বেতন কম। আমিও আমার জব শুরু করছিলাম 13,000 টাকা দিয়ে। তো এইরকম সিচুয়েশন ফেস করার পরে আপনার মনে হতে পারে এর চেয়ে চায়ের দোকান করাই তো ভালো। এই ভুল ধারণাটা মাথায় শয়তান ঢুকিয়ে দিবে। কিন্তু আপনাকে এটা লক্ষ্য রাখতে হবে, এই চায়ের দোকানওয়ালা আরও 10 বছর যদি চা বিক্রি করে, ওর বেতনের কিংবা ওর ইনকামের কোনো ডেভেলপ হবে? ওই ইনকাম যেই স্কেলে ইনকাম আসতেছে তার মান্থলি, সেই স্কেলে আসবে। ও এখন 100 কাপ 150 কাপ চা বিক্রি করে সারাদিন, 10 বছর পরে ওই 150 কাপ চাই বিক্রি করবে। কিন্তু আপনি কি 10 বছর পরে ওই জায়গায় থাকবেন? 13,000 14,000-এ থাকবেন? ডেফিনেটলি না। আপনার বেতন অনেক বেশি হবে, আপনার সামাজিক মর্যাদা অনেক বেশি হবে। তো এই ভুল ধারণাটা কেউ করবেন না, করে জব ছেড়ে দেবেন না।